নমস্কার বন্ধুরা, Prerona Bangla motivation চ্যানেলের একটি নতুন পর্বে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আমাদের প্রতিদিনের পথ চলা, প্রতিদিনের জীবনের সব সমস্যার সমাধানই মেলে ঠাকুর, মা ও স্বামীজির ভাব ও আদর্শে। তাদের অমৃতবাণীর স্পর্শেই সেজে ওঠে আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিও। তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। আশা করি শেষ পর্যন্ত থাকলে আপনাদের ভালো লাগবে। রোগ, শোক, জ্বালা যন্ত্রণা মানুষকে বড়ই অস্থির করে তোলে। শারীরিক অসুস্থতায় অসহায় হয়ে পড়ে সকলেই। পরিত্রাণের উপায় খুঁজে ক্লান্ত হয়ে যায়। মনে মনে অস্থির হয়ে ওঠে যে কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যায়। তখন উপায় কিভাবে নিজেকে সামলাবেন তখন? প্রকৃতির নিয়ম যে বড়ই নিষ্ঠুর সত্যি। প্রকৃতির নিয়মে যেমন শরীর আছে, তেমনই আছে শরীরের সমস্যাও। শরীরের সমস্যা তো আসবেই, আর এই সমস্যাকে মোকাবিলা করার জন্য দরকার মনের জোর, দরকার পজিটিভিটি। মনের জোর থাকলে মেডিকেল সায়েন্সও কাজ করে খুব দ্রুত এবং সমস্যার সমাধানের পথটি হয় অনেক মসৃণ। এই মনের জোর ধরে রাখার এক এবং একমাত্র উপায় হলো বিশ্বাস। আপনাকে সর্বশক্তিমানের ওপরে অটুট বিশ্বাস রাখতেই হবে, এছাড়া আর কোনো দ্বিতীয় পথ নেই। কারণ ভগবান সত্যি তিনি আছেন। উপনিষদ বলে ভগবান আছেন, ভাগবত বলে ভগবান সত্যিই তিনি আছেন। তিনি এই জগতে আসেন এবং ভক্তদের তিনি ডাকেন, তাদের সাথে লীলাখেলা করেন। কথামৃত লীলা প্রসঙ্গে ঠাকুরের যে কথা আমরা পড়ি তা প্রত্যেকটি ঈশ্বরের বাক্য এবং প্রকৃত সত্য। সত্য তো চিরন্তন, সত্যের বিনাশ নেই, সত্যের সৃষ্টি নেই, সত্যের কোনো পরিবর্তনও নেই। ঠাকুর এসেছিলেন মানুষের মনে বিশ্বাস আর ভক্তির ভাব জাগিয়ে তোলার জন্য। কিন্তু মানুষ কোনো কিছু সহজে গ্রহণ করে না। মানুষের অবিশ্বাসী মনে বিশ্বাস আসা বড়ই কঠিন কাজ। ঠাকুর এই কথাটি খুব ভালোভাবে জানতেন। তাই মানুষের মনে যাতে কোনো সন্দেহ না আসে সেই জন্য আগে তিনি নিজে পরীক্ষা করে তারপরে তার কথা ভক্তদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। স্বামী চেতনানন্দজি লিখছেন যে ঠাকুর তার কথা ও দর্শন পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আমাদের বলেছেন, যাতে আমাদের মনে কখনো কোনো সন্দেহ না জাগে। দক্ষিণেশ্বরে একখানা বেশ বড় পাথর ছিল। স্বামীজি লিখছেন যে ঠাকুর তা দেখে ভাবলেন, আমার যদি ঠিক ঠিক দর্শন হয়ে থাকে তো তিনবার এই বড় পাথরটা লাফ দিয়ে উঠুক। যেই মনে করা আর অমনি তাই হওয়া।
ব্যাস, তার পূর্ণ বিশ্বাস হয়ে গেল। স্বামী চেতনানন্দজি লিখছেন, এ যুগে ঠাকুর এসে রাবণ, কংস প্রভৃতি অসুর বধ করলেন না, তিনি বধ করলেন সংশয় রাক্ষস। মানুষের মন থেকে সংশয় রাক্ষস নাশ করলেন তার অনুভূতি এবং তার কথা ও বাণী দিয়ে। শারীরিক সমস্যা যত জটিলই হোক না কেন, যদি আপনি ডাক্তারবাবুর উপরে পূর্ণ বিশ্বাস রাখতে পারেন, তবে সেই সমস্যার দ্রুত সমাধান সম্ভব। আবার ঠিক উল্টো দিকে অবিশ্বাসী ও সন্দেহপ্রবণ মন আপনার সমস্ত পজিটিভ শক্তিকে গ্রাস করে নিয়ে আপনাকে সব সময় অস্থির করে রাখবে। কোনো সমস্যার সমাধানই সহজে হবে না। স্বামী তুরীয়ানন্দজির স্মৃতিকথায় পাওয়া যায় যে ঠাকুর বলছেন, আমি কর্মনাশা। ঠাকুর বলছেন যে দেখো, কর্মনাশা বলে একটা নদী আছে, সেই নদীতে ডুব দেওয়া এক মহা বিপদ। সমস্ত কর্ম নাশ হয়ে যায়, সেই ব্যক্তি আর কোনো কর্ম করতে পারে না। অর্থাৎ এই কথার মধ্যে দিয়ে ঠাকুর বোঝাতে চাইছেন যে তিনি হলেন সেই কর্মনাশা নদী। বেদান্ত মতে পৃথিবীর প্রায় সব মানুষই অবিদ্যা কাম কর্মচক্রে ঘুরছে। আমাদের সমস্ত কর্মের পেছনে রয়েছে কামনা এবং তার পেছনে অবিদ্যা অর্থাৎ বাসনা। আর যে ব্যক্তি ঠাকুরকে আশ্রয় করেছে তার ব্রহ্ম জ্ঞানাগ্নির দ্বারা সমস্ত কর্ম পুড়ে যায়। অর্থাৎ মানুষ জীবনের রোগ শোক জ্বালা যন্ত্রণা থেকে বেরিয়ে আসার একটিমাত্রই উপায় রয়েছেন। ঠাকুর বলছেন, হাততালি দিয়ে সকালে বিকালে হরিনাম করবে, তবে তো দাঁতের ওপর দাঁতটি ঠিকঠাক বসবে। ঠাকুর বলছেন, দাঁতের ওপর দাঁত যদি না ঠিক বসে বা বাঁধানো দাঁত যদি অসমান হয়, তাহলে তো খেতে অসুবিধে হবেই, কামড়টি ঠিক মতো না হলে অস্বস্তি হবে। ঠিক তেমনই জপ ধ্যান ঠিক মতো না হলে মন চঞ্চল হয়ে অশান্তি দেখা দেয়। তাই মনকে সবসময় শান্ত এবং স্থির রাখতে হয়। ঈশ্বরের কথায় যদি মনকে ব্যস্ত করে রাখো, তাহলে আর মন অশান্ত হবে না, মন থাকবে সব সময় শান্ত। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তা শেয়ার করার অনুরোধ করছি। আর আমাদের চ্যানেলকে ভালোবেসে যারা আমাদের পরিবারের সদস্য হয়ে গেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ, প্রণাম ও ভালোবাসা। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ রইল, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে অল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্যে। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।